তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আজকে আমরা যাচ্ছি ঘুরতে অনেকটা দূরে। তো এখন আমি একাই আছি, ভোর চারটা বাজে। এখন আমি বাড়ির থেকে বেরিয়েই আসাম মোড় জলপাইগুড়িতে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি যাব এনজেপি স্টেশন, সেখান থেকে পূজাকে নেব। পূজা আসছে ওর ডিউটির থেকে, ডিউটির থেকে ওখানে আসছে। আসার পরে সেখান থেকে ওকে আমি নিয়ে যাব আমরা ঘুরতে। কোথায় যাব ঘুরতে সেটা রাস্তাতেই দেখা যাবে। তো চলো বের হই এখন। তো আমার লাগেজ নিয়ে আমি বেরিয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা খুবই ভালো, কিন্তু বৃষ্টি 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 ভাব। তো রাস্তায় তো বৃষ্টি নেমেই গেছিলো, রেনকোট ভাগ্যিস আমি নিয়ে আস।
চলে আসছি আমি এনজেপি স্টেশন।
তো চলে আসলাম আমি এনজেপি স্টেশনে।
এখন বাজে ভোর পাঁচটা আটত্রিশ।
এখানে পূজাও নেমে গেছে। তো যে সামনে আসছে পূজা,
এই যে বাও মানে পূজা চলে আসছে। এখন আমরা
অনেক জার্নি করে আসলো। এখন আমরা এখান থেকে কিছু টিফিন টিফিন করে বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যস্থলে।
যাব এখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাবে, তারপর আমরা যাব কোথায় ঘুরতে।
ইস, ব্যস্ত এত, বাপরে।
ঘুরতে যাওয়া নিয়ে প্রচুর এক্সাইটেড।
চলো আমরা এখানে দাঁড়িয়ে গেলাম আবার। এটা আমাদের দার্জিলিং যাওয়ার রাস্তা,
রেনকোট পরে নিয়েছি।
কাওয়াখালী রোড। এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু রেনকোট পরার সাথে সাথে বৃষ্টিটা মোটামুটি কমে গেছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমরা চলে এসেছি বেলটা রিসোর্টের খুব কাছাকাছি। এখন এখানে এতক্ষণ আমরা কোনো জায়গায় দাঁড়াইনি, কারণ রেনকোট পরে আছি, ফটো তুলবো কি আর তাই। কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি। এখন আমাদের ম্যাডাম এখানে রেনকোট পরেই একটা ছবি তুলবে।
I'm so happy today. <laughs> Oh, wow, it's so beautiful.
বেলটা
আমি জঙ্গিপুর থেকে এসে গেছি এখানে।
জঙ্গিপুর থেকে কালকেই ছিল প্রচুর গরমের মধ্যে, আজকে পাহাড়ের ঠান্ডায়।
শীতে কাঁপছি, এতটাও ঠান্ডা নেই, এখন রোদ উঠে গেছে।
এখন সময় আটটা।
আর আটটায় আমরা আছি কার্শিয়াং এ, Kurseong from the top. Oh God,
দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটার মধ্যে আমরা চলে এসেছি। যে জায়গাটার নাম হলো বেল্টার রিসোর্ট কার্শিয়াং। অনেক সুন্দর সুইমিং পুল আছে এবং ভিউটাও অনেক সুন্দর। কিন্তু এখানকার জলটা পরিষ্কার করা হয়নি হয়তো অনেক দিন ধরে, তাই সবুজ হয়ে আছে। আমরা একটু তার পেছনে ঘুরে নিলাম চা পাতা বাগান।
না করি।
এবং সব পাহাড়ের চারিদিকে পাহাড়, তার মাঝখানে এই রিসোর্ট। খুবই সুন্দর একটা ভিউ আছে। আমরা টিফিন করে নিলাম, পুরি সবজি, অমলেট।
কোথায় আসছো?
দেখো দেখো, আ যাও মেরে সাথ।
এত সুন্দর জায়গাটা দেখে তো পূজা তো অত্যন্ত খুশি হয়েছে এবং ঘুরে ঘুরে দেখছেই খালি। তো আমরা এখন জলে নামবো, তার জন্য আর কি প্রস্তুতি হয়ে এসেছি। ঠিক আছে, এখনও অবধি তো কেউ নামেনি, কিন্তু আমরা যেই নামবো জলে তার সাথে সাথে সবাই নেমে যাবে, এইটুকু আমাদের ধারণা ছিল একদম ঠিক, যেটা হয়েছে পরেও। তো পূজা এখন জলে নামছে। আমরা নোংরা জল দেখেও কিছু করতে পারিনি, তাও নামতেই হবে, যেহেতু আসছি ঘুরতে, তো জলে তো নামতেই হবে। তো নেমে গেছে পূজা, কি খুশি, অনেক খুশি।
কাম কাম কাম,
এরপর আমিও নেমে যাব।
নিয়ে আসবো। হুম হ্যাঁ, সানগ্লাসটা নিয়ে আসবো।
কি সানগ্লাসটা গেছে।
পিছে পাহাড় তো দিখা দাও। আমি পুকুরে নামবি নাকি? আহা হা হা,
কি এত খুশি, কি ব্যাপার?
আমি কাপড় চিপছি, এটা একটা ভিডিও করা হলো। বেলটারে আমি কাপড় শুকোতে দিচ্ছি, এখনই শুকিয়ে যাবে।
खेल एकछिन म त यहीँ बसिरहेको।
এটাকে আজকে না এখানে মাটিতে পুঁতে রাখি।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। দেখো এই পাহাড়টা এখনই এখানে ছিল, এখনই কুয়াশায় ঢেকে গেল।
মেঘ।
সন্ধ্যায় আমাদের কি সুন্দর মোমো দিয়েছিল, খুব টেস্টি হয়েছিল সেই মোমোগুলো খেতে। তারপর আমরা একটু দোলনাতে দুললাম, তারপরে রাতে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছি।
রুটি দিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
সকালবেলা আবার চলে এসেছি জলপাইগুড়ি। তো টাটা।